শুকিয়ে যাওয়া Rubber গাছের চ্যানেল ট্রিটমেন্ট করে কীভাবে তোমরা পুনরায় ল্যাটেক্স আনতে পারবে, সেই প্রসেসটা দেখাবো আজকের ভিডিওতে। এর আগের ভিডিওতে বলেছিলাম এরকম বন্ধ গাছকে তোমরা কীভাবে রিকভার করবে, আজকে সেই প্রসেসটাই তোমাদেরকে বলবো। গত পরশু দিন এই গাছটাকে ট্রিটমেন্ট করছি, দেখতে পারতেছো এরকম ক্লিন করতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ যতটুকু তোমরা কাটবে ততটুকু তোমরা মাটি থেকে শুরু করে ততটুকু তোমরা ক্লিন করতে হবে কিছুটা এরকমভাবে। ভালো করে দেখে নাও, তোমাদের প্রথম প্রসেস থাকবে এটাই। এরপরের প্রসেস হচ্ছে তোমার জল লাগবে প্রতি গাছের জন্য 15 লিটার, ঠিক আছে? এখানে দুইটা পাত্র আনছি আমি, এটা 10 লিটার আছে, এটা ভিতরে 5 লিটার আছে। তো কেলিকা লাগবো এটা কইতাছি, তার আগে দেখো উপাদানটি। এখানে হয়েছে এনহ্যান্সার, ম্যাক্রোজা, জিএফএম, প্ল্যান্টসেভার আর রাইস, রক পটাশিয়াম। গত ভিডিওতে এই প্রোডাক্টটা দেখাইছিলাম, ঠিক আছে? তো এটি কতটুকু কোন গাছে লাগবো এটি কইছি না এখনো। তোমরা যারা ইউজ করবা তোমাদেরকে উপাদান কতটুকু ইউজ করতে হবে ওইটা কইয়া দেওয়া হইব। তো গাছটা ক্লিন করার পর দেখতে পাচ্ছ এরকম গাছের ঠিক লগা দিয়া 4 ফুটের মধ্যে গর্ত করতে হইব, কিছুটা এরকম ভাবে। সব দিয়ে গর্ত করার পরে আমরা প্রথম স্প্রে করুম জিএফএম। 5 লিটার জল লইছি আমরা জিএফএম। তো জিএফএমটাকে আমরা পুরো এখান থেকে ধইরা একদম মাটি অবধি পুরো স্নান করলাম গাছটারে। এক কথায় তোমাদের কাছে যদি স্প্রে থাকে, স্প্রে গান, তাহলে খুব বেটার হয়, যেহেতু আমাদের কাছে নাই আমরা এমনি করুম। এরকমভাবে পুরো গাছটা স্নান করাম আমরা। আবারও কইতাছি প্রতিটা গাছের সেম প্রসেস থাকবো। তো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা জল মিশিয়ে নিলাম, এখন ওটা শেক করবো। তো কালারটা কিছু এরকম এরকম আইবো, ঠিক আছে? একদম পুরো ব্ল্যাক ব্ল্যাক। ভালো করে মিশিয়ে নিব। তো এই মিশ্রণটা অ্যাপ্লাই করানোর আগে গাছ থেকে প্রায় 2 ফুট দূরত্বে এরকমভাবে গর্ত করে নেব। তো এই মিশ্রণ করা উপাদানটা এখন আমরা প্রত্যেকটা গর্তের মধ্যে দিয়ে দেবো এরকমভাবে, এই যে। তো এই টাইমটা হচ্ছে সবচেয়ে বেস্ট ট্রিটমেন্টের জন্য, কারণ বৃষ্টির সময় করলে এটা ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো এখন সেটার কোনো ভয় নেই, একদম বিন্দাস ট্রিটমেন্টের সময় বর্তমান সময়টাই। তো ফাইনালি আমাদের সম্পূর্ণ প্রসেস কমপ্লিট। এই ট্রিটমেন্টের আবার 21 দিন পরে আরেকটি মিশ্রণ অ্যাপ্লাই করতে হবে, প্রাকৃতিক উপাদান দিয়ে মিশ্রণটা তৈরি হবে, যেমন গরুর চেনা, বেসন, গুড়, আরও কয়েকটা উপাদান আছে, ওইগুলো মিশ্রণের মাধ্যমে সেটা অ্যাপ্লাই হবে। তো দেখা হচ্ছে 21 দিন পর।